সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণহেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
দর্শক শ্রোতা বন্ধু সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনার বিষয় দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাস কেমন যাবে। এই প্রসঙ্গে আমি প্রথমেই কালপুরুষ চক্রের গোচরে গ্রহদের অবস্থান জানিয়ে দিই। মেষে আছে বৃহস্পতি, কেতু আছে কন্যায়, চন্দ্র কন্যা রাশি থেকে তুলা রাশিতে বিকেলবেলায় সঞ্চার করছে, শুক্র এবং মঙ্গল আছে ধনু রাশিতে, মকরে রবি বুধ, শনি যথারীতি কুম্ভ রাশিতে এবং রাহু আছে মীন রাশিতে। এক্ষেত্রে আমি যে রাশিফল বলবো তাতে রাশি এবং লগ্ন দুটোই মিলবে। দর্শক শ্রোতা বন্ধু, আমরা জ্যোতিষ বিচার করি জন্মকালীন গ্রহদের অবস্থানগত ফল এবং দশাফল থেকে, কিন্তু গোচরে গ্রহদের সঞ্চার এবং গ্রহদের অবস্থান ভীষণভাবে প্রভাবদায়ক। বিশেষ করে দীর্ঘমেয়াদী যে গ্রহগুলো আছে, যেমন বৃহস্পতি, শনি, রাহু, কেতু, এই চারটে গ্রহ দীর্ঘদিন ধরে রাশিতে অবস্থান করে, যার জন্য আমাদের শুভ বা অশুভ ফল পেতে হয়। তাই জানিয়ে দিই, আপনার জন্মকালীন বার্থ চার্ট অর্থাৎ জন্মছক বা ন্যাটাল চার্ট যদি শুভ অবস্থায় থাকে, অর্থাৎ শুভ গ্রহের দশা চলে, শুভ অধিপতির দশা চলে, সেই গ্রহ যদি শুভ জায়গায় অবস্থান করে, তাহলে এই রাশিফল বিচারে যদি আপনার শুভ ফল থাকে, তাহলে সেই শুভত্বটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ আপনার জন্মকালে ভালো সময় চলছে আর রাশিফলও ভালো আছে, কিন্তু দেখা গেল জন্মকালীন গ্রহ পজিশন বা দশা অনুযায়ী আপনার সময় একটু খারাপ চলছে। সেক্ষেত্রে রাশিফল যদি ভালো থাকে তাহলে আপনি তত খারাপ পাবেন না। আবার জন্মকালীন যদি খারাপ থাকে, রাশিফলও যদি খারাপ থাকে, তাহলে কিন্তু খারাপটা আপনার সমস্যাদায়ক হয়। কিন্তু জ্যোতিষ বিচার মানে এই নয় যা আপনার রাশিফলে যা আছে তা আপনি পেতে থাকবেন। জ্যোতিষ বিচারে রাশিফল অনুযায়ী আগে ভাগে জেনে যদি আপনি সময়টাকে ব্যবহার করেন অথবা সতর্ক থাকেন, তাহলেই আপনার সফলতা। আর সেক্ষেত্রে রাশিফল আপনাকে আগাম সতর্কতা জানাতে পারে এবং কর্মে অগ্রগতি বাড়াতে পারে। যাই হোক, আমরা প্রধান আলোচনায় চলে আসি। সিংহ রাশির পক্ষে ফেব্রুয়ারি মাস কিন্তু যথেষ্ট শুভ থাকবে, তবে স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকা উচিত, কারণ বিগত কয়েক বছর ধরেই সিংহ রাশির স্বাস্থ্য খুব একটা ভালো যাচ্ছিল না। মানসিক বা শারীরিক সমস্যা মাঝে মাঝে দেখা যাচ্ছিল। সেই সমস্যাটা কাটিয়ে আপনারা আগের থেকে অনেক ভালো থাকবেন এবং এই ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস আপনাদের পক্ষে অত্যন্ত উপযোগী হবে। শুধু ফেব্রুয়ারি মাসের প্রথম দুটো সপ্তাহ স্বাস্থ্য বিষয়ে কিন্তু একটু সাবধান এবং সতর্ক থাকা উচিত। উদর পীড়া, হতাশা বা নৈরাশ্য গ্রাস করতে পারে, তবে খুব তাড়াতাড়ি আপনি সেই জায়গাটা থেকে নিজেকে মুক্ত করবেন এবং ফেব্রুয়ারি মাসের দ্বিতীয়ার্ধ আপনার পক্ষে সর্ববিষয়ে শুভ হবে। তো ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে বিদ্যার্থীদের পক্ষে যথেষ্ট শুভ ফল, অর্থাৎ মনোযোগী হলে বিদ্যায় সফলতা সম্ভব। এই সময়ে বিভিন্ন পরীক্ষাগুলোর প্রিপারেশন থাকে, তাই একাগ্রতা দিয়ে মনোসংযোগ করুন, সফলতা হবেই, কারণ এই সময় আপনার গ্রহ পজিশন ভালো। এছাড়া ফেব্রুয়ারি মাস কর্মপ্রার্থীদের পক্ষে যথেষ্ট শুভ। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মে উন্নতি এবং প্রমোশন সম্ভব, কারণ এই সময় একটা মিরাকেল চেঞ্জ আপনি পেয়ে যাবেন। হঠাৎ করে কিছু নতুন যোগাযোগ বা প্রাপ্তির সম্ভাবনা, কারণ সিংহরাশি দীর্ঘদিন ধরে সপ্তমে শনির যে অশুভত্ব সেটা পেয়ে আসছিলেন, কিন্তু এই দু হাজার চব্বিশ সালে আপনার জীবনে নানানভাবে পরিবর্তন আসবে এবং সেটা পরবর্তীকালে মে জুন থেকে পাবেন, সে বিষয়ে পরে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় যেটা ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসটাকে কাজে লাগান এবং এই মাস শুরু থেকেই গ্রহদের গোচরগত অবস্থান আপনার পক্ষে শুভ থাকবে। বিশেষ করে সপ্তমপতি সপ্তমে এবং বৃহস্পতি নবমে থাকার জন্য একটা অন্তর্নিহিত শক্তি কাজ করবে, নাম সম্মান যশ বৃদ্ধি হবে, অনেকে আপনার পক্ষে দাঁড়াবে, অর্থাৎ সবকিছু আপনার অনুকূলে বা ফেভারে থাকবে। দ্বিতীয়ার্ধ থেকে স্বাস্থ্য ভালো হতে শুরু করবে, কিন্তু কর্ম বিষয়ে মাসের প্রথমার্ধ বেশি শুভ থাকবে। এরপর ব্যবসা বিষয়ে বলি, ব্যবসা ক্ষেত্র কিন্তু আগের মতোই থাকবে, কারণ সপ্তম অধিপতি শনি একই জায়গায় থাকছে। প্রথমার্ধে কিছু ভালো হলেও দ্বিতীয়ার্ধ ব্যবসায়ীদের পক্ষে একটু সতর্ক এবং সাবধান হওয়া উচিত। বিশেষ করে যারা শেয়ার ট্রেডিং অনলাইনের ব্যবসা করেন তারা বুঝে শুনে কাজকর্ম করবেন। এছাড়া প্রেম, অ্যাফেয়ার বা নতুন সম্পর্কে যারা জড়িয়ে আছেন বা জড়াতে চাইছেন তাদের পক্ষে তুলনামূলক এই মাসটা শুভ হবে। পারিবারিক ক্ষেত্র আগের মতোই এবং আস্তে আস্তে আরও ভালো হতে শুরু করবে। তবে পতি বা পত্নীর স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকা উচিত। যারা ভ্রমণ বিলাসী বা কর্মসূত্রে ভ্রমণে জড়িয়ে থাকেন তারা ভ্রমণে যেতে পারেন, এই সময়টা আপনার পক্ষে ইতিবাচক হবে। এছাড়া যারা ধর্মকর্ম আধ্যাত্মিক চেতনায় নিজেকে নিয়োজিত রেখেছেন তিনি শুভফল পাবেন। তীর্থ ভ্রমণের সম্ভাবনা। মাসের প্রথম দুটো সপ্তাহ আয় বৃদ্ধি পেতে পারে, তবে ব্যয়ও কিন্তু যথেষ্ট বাড়বে। মোট কথা ফেব্রুয়ারি মাস সিংহ রাশির পক্ষে তুলনামূলক শুভ। মাসের প্রথমার্ধ স্বাস্থ্য বিষয়ে একটু সতর্ক এবং সচেতন থাকা উচিত। আপনারা রাশিফল দেখতে থাকুন, আমি পরবর্তীকালে সাপ্তাহিক রাশিফল নিয়ে হাজির হব।
সেখানে নবগ্রহের প্রণাম মন্ত্র, কিছু স্তোত্রপাঠ এবং মেডিটেশন ইত্যাদি বিষয়ে বেশ কিছু উল্লেখ থাকবে। ওই অনুষ্ঠানের দিকে চোখ রাখুন। এছাড়া জ্যোতিষ সম্বন্ধে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তা জানিয়ে কমেন্ট করতে পারেন, আমি পরবর্তীকালে সেই বিষয়ে ভিডিও বানাবো। জ্যোতিষ সম্বন্ধে আরও নতুন তথ্য জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্তই। অনুষ্ঠান ভালো লাগলে একটা লাইক করবেন। মঙ্গলময়ী মা তারার কাছে আপনার সর্বাঙ্গীন কুশল কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।